7 বছর পর লন্ডনে মা ও মাতৃস্নেহ বঞ্চিত ছেলের সাক্ষাৎ। এবং সর্বশেষ জানাবো, জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তির মধ্যে দূরত্ব কাম্য নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 7 বছর পর লন্ডনে মা ও মাতৃস্নেহ বঞ্চিত ছেলের সাক্ষাৎ। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে তাপমাত্রা -1 ডিগ্রি, সাথে কিছুটা বৃষ্টি মাথায় নিয়ে নিজে দাঁড়িয়ে থেকে বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান তার মাতৃস্নেহ বঞ্চিত সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। এর মাধ্যমে প্রায় 7.5 বছর পর সাক্ষাৎ হল মা ছেলের। বুধবার স্থানীয় সময় সকাল 9টার দিকে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। মা বেগম জিয়াকে দেখেই জড়িয়ে ধরেন ছেলে তারেক রহমান। দেশনেত্রীর পরিচয় কিছু সময়ের জন্য পেছনে ফেলে বেগম জিয়া হয়ে ওঠেন মমতাময়ী মা। এ সময় বিমানবন্দরে উপস্থিত লোকজন বলতে শুরু করেন, এই মিলন কত আকাঙ্ক্ষার, কত প্রত্যাশার তা ভাষায় বর্ণনা করা যাবে না। এই মিলনের উষ্ণতায় মাইনাস তাপমাত্রার লন্ডন হয়ে ওঠে উষ্ণ। এর আগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মঙ্গলবার রাত 11টা 45 মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন খালেদা জিয়া। বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা তাকে বিদায় জানান। উল্লেখ্য, 2008 সালের 11 সেপ্টেম্বর থেকে লন্ডনে বসবাস করছেন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান, তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও তাদের মেয়ে জাইমা রহমান। আর 2017 সাল থেকে লন্ডনে আছেন ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান ও তার দু মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান। 1982 সালে 3 জানুয়ারি খালেদা জিয়া দলে প্রাথমিক সদস্য পদ নিয়ে গৃহবধূ থেকে রাজনীতিতে আসেন। 1983 সালে সিনিয়র ভাইস চেয়ারম্যান, 1984 সালে 12 জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও একই বছরে 1 মে চেয়ারপারসনের দায়িত্ব পান। এরপর থেকে স্বৈরাচারের সাথে কোনো আপোষ নয় এই নীতিতে অটুট থেকে 9 বছর এরশাদ বিরোধী আন্দোলন চালিয়ে যান। এরশাদের অধীনে 1986 সালে নির্বাচনে যাননি তিনি। ওই নির্বাচনে অংশ না নেয়ায় খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি পান। 1991 সালে নির্বাচনে বিএনপি জয়লাভ করে সরকার গঠন করে। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। 1996 সালের 15 ফেব্রুয়ারি একতরফা নির্বাচন করে বিএনপি আবারও ক্ষমতায় আসে। বেশি দিন টিকতে পারেননি তারা। তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে ক্ষমতা থেকে সরে যেতে হয়। পরের নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ সরকার গঠন করে। এরপর 2001 সালে আবারও ক্ষমতায় আসে বিএনপি। 2006 সালে 28 অক্টোবর তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দলটি।
2007 সালের 22 জানুয়ারি নির্বাচন আওয়ামী লীগ বয়কট করলে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়। দেশ জুড়ে শুরু হয় তুমুল আন্দোলন। এর প্রভাবে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন ১/১১ সরকারের আবির্ভাব ঘটে। দুর্নীতির দায়ে সপরিবারে খালেদা জিয়াকে জেলে যেতে হয়। পরবর্তীতে জামিনে মুক্তি পান। দুই ছেলেকে বিদেশে চলে যেতে হয়। বড় ছেলে তারেক রহমান এখনও দেশে ফিরতে পারেননি। আরেক ছেলে আরাফাত রহমান কোকো বিদেশের মাটিতেই মারা গেছেন। জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তির মধ্যে দূরত্ব কাম্য নয়। জুলাই আগস্টের বিপ্লবে একমাত্র আওয়ামী উচ্ছিষ্টভোগী এবং ইন্ডিয়ান এজেন্ট ছাড়া Bangladesh এর 18 কোটি মানুষের মধ্যে বৃহত্তর ও ব্যাপক ঐক্য সৃষ্টি হয়েছিল। তাদের মনে এই মর্মে বিপুল আশাবাদ সৃষ্টি হয়েছিল যে বিপ্লবে এত বিপুল কোরবানি ও রক্ত দেওয়ার পর জনগণের আশা, আকাঙ্ক্ষা ও অভিপ্রায়কে এবার বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা চলবে। সেই প্রচেষ্টা শুরুও হয়েছে। কিন্তু 5 আগস্ট বিপ্লবের পর ধীরে ধীরে দেখা গেল যে ভারত সমর্থিত ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী শক্তিসমূহের সেই ইস্পাত কঠিন ঐক্যে চির ধরতে শুরু করেছে। আওয়ামী লীগ ও 14 দলের হাতে গোনা কয়েক ব্যক্তি ছাড়া অপরাপর সমস্ত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং নাগরিক সমাজের সদস্যরা বিপ্লবের স্বার্থে আপন আপন নাম ও সাইনবোর্ড খুলে রেখে বিপ্লবে জয়েন করে। বিপ্লবের স্টেক হোল্ডাররা ওই 21 দিনের জন্য নিজেদের দলীয় পরিচয় ভুলে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিপ্লবের অব্যাহতির পর দেশের প্রধান রাজনৈতিক দল ও শক্তিগুলোর মধ্যে অনেকের দুরাগত আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। প্রথম প্রথম মতভিন্নতার কণ্ঠ ক্ষীণ হলেও ধীরে ধীরে সেটি সরব হতে শুরু করেছে। এ কথা ঠিক যে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের ডাকে সকলে তাদের দলীয় সত্তা ভুলে আন্দোলনে সামিল হয়েছিল। এই বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়াও অন্যান্য যারা প্রধান স্টেক হোল্ডার ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হল বিএনপি জামায়াত। যতই দিন গেছে ততই এও পরিষ্কার হয়ে গেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আরও ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি ইত্যাদি। বিএনপি দাবি করছে যে সে এই বিপ্লবে শুধুমাত্র নৈতিক সমর্থনই দেয়নি, তাদের কর্মীরাও আন্দোলন ও বিপ্লবে সক্রিয় ছিল। গত 8 আগস্ট ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করে, কিন্তু তাদের শপথ গ্রহণের একদিন আগেই গত 7 আগস্ট বিএনপির নয়াপল্টন অফিসের সামনে একটি বড় সমাবেশ করে। এই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত করা হয় অসুস্থ বেগম খালেদা জিয়াকে এবং বর্তমানে লন্ডন প্রবাসী অস্থায়ী চেয়ারম্যান তারেক রহমানকে। এই জনসমাবেশ থেকে আগামী 3 মাসের মধ্যে দেশে নির্বাচন দাবি করা হয়। লক্ষণীয় বিষয় এই যে যেদিন এই সভা অনুষ্ঠিত হয় সেদিনও অর্থাৎ 7 আগস্ট পর্যন্ত Bangladesh এ কোনো সরকার ছিল না। সরকার গঠিত হয় তার পরদিন অর্থাৎ 8 আগস্ট। রক্তের দাগ তখনও শুকায়নি। তেমন একটি অস্থির মুহূর্তে নির্বাচন দাবি মানুষ মোটেও ভালোভাবে গ্রহণ করেনি। বিলম্বে হলেও বিএনপি জনগণের এই মনোভাব বুঝতে পেরেছিল, তাই দলটি কয়েকদিন পরেই নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা 3 মাস থেকে বাড়িয়ে 6 মাস করে।
কিছুদিন পর দেখা গেল জনগণ 6 মাসের মধ্যে নির্বাচনের দাবিও ভালোভাবে গ্রহণ করছে না। তাদের কথা হলো, সবে তো সরকার ক্ষমতা গ্রহণ করলো, গোটা দেশই বলতে গেলে একটি ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে প্রথমে দেশ চালাবার প্রশাসনিক অর্গানগুলো ঠিক করতে হবে, তারপর দেশ পুনর্গঠন ও সংস্কার, তারপর নির্বাচন অনুষ্ঠান। দেশের সামনে হাজারো সমস্যা। 1500 মানুষ প্রাণ দিয়েছে, 26,000 মানুষ আগত হয়েছে। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সংশ্লিষ্ট অধ্যাপক প্রধান উপদেষ্টাকে জানান যে এখন পর্যন্ত চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে 1074 জন চিকিৎসা নিয়েছে। তাদের মধ্যে 39 জনের দুই চোখ চিরতরে নষ্ট হয়ে গেছে, এক চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে 450 জনের। এখন পর্যন্ত চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে 65 জনের চোখ ভালো হয়েছে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল নিটোর বা পঙ্গু হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবুল কেনান জানান, এখন পর্যন্ত সেখানে 21 জনের হাত অথবা পা কেটে ফেলতে হয়েছে। এইসব আহতদের চিকিৎসা ও অর্থ সাহায্য দিতে হবে এবং তাদের সামাজিকভাবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। এগুলো একটি বিরাট কাজ। আরও রয়েছে কিছু কাজ যেগুলোকে বলা যেতে পারে হারকুলিয়ান টাস্ক। প্রতিটি হত্যার বিচার করতে হবে, প্রতিটি গুলি বর্ষণের হিসাব দিতে হবে। শুধু জুলাই আগস্ট নয়, বিগত 15 বছরে দেশের অনেক নিরীহ আদম সন্তানের রক্তে হাত রঞ্জিত করেছেন শেখ হাসিনা এবং তার সাগরেদরা। গুম কমিশনের ধারণা অনুযায়ী অন্তত ৩,৫০০ ব্যক্তিকে আইন শৃঙ্খলা বাহিনী উঠিয়ে নিয়ে যায়। তাদের প্রায় সকলকে আয়নাঘর নামক বন্দিশালায় রাখা হয়। এদের মধ্যে কেউ কেউ ফিরেছে, কিন্তু অধিকাংশই ফেরেনি। তারা বেঁচে আছে কিনা এ নিয়ে আছে ঘোরতর সন্দেহ। এসব গুম ও খুনের বিচার করতে হবে। 2. শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করেন 2009 সালের 5 জানুয়ারি। তার মাত্র 1 মাস 20 দিন পর 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানায় সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসার সহ বিডিআরের 74 জন অফিসার ও জওয়ানকে পাশবিকভাবে হত্যা করা হয়। নিহত অফিসারের বেশ কয়েকজনের পরিবারের সম্ভ্রম লুণ্ঠন করা হয়। সে সময় দেশি ও বিদেশি গণমাধ্যমে খবর বেরিয়েছিল যে বিডিআর ম্যাসাকারে আওয়ামী লীগ ও ভারত জড়িত। এখনও বলা হচ্ছে একই কথা, এই বিডিআর ম্যাসাকারের বিচার করতে হবে। 2013 সালের 5 মে শাপলা চত্বরে অবস্থানরত হেফাজতে ইসলামের হাজার হাজার আলেমের বিরুদ্ধে শেখ হাসিনার নির্দেশে তৎকালীন র্যাবের ডিজি বেনজির আহমেদের নেতৃত্বে ব্রুটাল পুলিশ অভিযান হয়। এই অভিযানে মানবাধিকার সংস্থা অধিকারের হিসাব অনুযায়ী 67 জন আলেম শাহাদাত বরণ করে। অবশ্য আলেম ওলামার মতে এই সংখ্যা অনেক অনেক বেশি। কয়েক বছর আগে আওয়ামী লীগ সরকার কর্তৃক বন্ধ করে দেওয়া দিগন্ত টেলিভিশনের চেয়ারম্যান কয়েকদিন আগে ইউটিউবে প্রচারিত একটি ভিডিওতে বলেন, আলেম ওলামার বিরুদ্ধে শেখ হাসিনার এই নারকীয় অভিযানের ভিডিও ফুটেজ শুরু থেকে শেষ পর্যন্ত তাদের ক্যামেরায় বন্দী রয়েছে। তদন্ত শুরু হলে তারা সেই ফুটেজ বিচারালয়ে দাখিল করতে পারবেন। এই শাপলা ম্যাসাকারেরও বিচার করতে হবে। এসব ছাড়াও রয়েছে আর্থিক খাত। অর্থনৈতিক কমিশনের শ্বেতপত্র মোতাবেক শেখ হাসিনার 15 বছরে লুণ্ঠন ও পাচার হয়েছে 28 লক্ষ কোটি টাকা।
এছাড়া ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই টাকা মেরে দেওয়া, অন্তত 6টা ব্যাংক বলপূর্বক দখল করে 1.5 লক্ষ কোটি টাকারও বেশি টাকা ঋণের নামে আত্মসাৎ প্রভৃতি অকল্পনীয় আর্থিক কেলেঙ্কারি ও লুণ্ঠনেরও বিচার করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।